Hey guys, welcome back to my channel, welcome back to our new vlog. তো চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমি আর আমার বোন রেডি হয়ে গেছি। প্রত্যেকবার আমি আর আমার বোনই রেডি হই। তো তারপরে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এখানে চলে এসেছিলাম প্রতিমা দর্শন করতে। মানে প্রতিমা দর্শন আমি অনেকবার করেছি, এটা আমি ভাবলাম একটু ভ্লগে তোমাদেরকেও দেখি আমাদের প্রতিমা কেমন হয়েছে। তো অবশ্যই জানি আমাদের প্রতিমা, আমি জানি প্রতিমাই সুন্দর, মাই সুন্দর, প্রতিমাই সুন্দর, কিন্তু তবুও তোমরা জানিও কেমন হয়েছে। তো এটা হচ্ছে আমার বান্ধবী, আমার বান্ধবীও খুব সুন্দর করে রেডি হয়ে চলে এসেছে। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে, মানে সরি ওখান থেকে বেরোইনি, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম প্রতিটা প্রতিমা কেমন হয়েছে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর যিনি আমাদের প্রতিমা করেন, মানে অনেক বছর ধরে করছেন, ভীষণ ভালো প্রতিমা করেন। তো আর এই যে আমার বান্ধবী টুক করে বলছে আমি হাই করে দিই। তো তারপর আমরা চলে এসেছিলাম, মানে মেলা দেখতে যাবো, ফুচকা খাবো না সেটা হয়, আর মেয়েরা তো জানি ফুচকা দেখলেই। তো আমরা এখানে চলে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো তারপরে এখানে এদিকে দেখলাম গরম গরম জিলাপি চেকছিল, তো সেখান থেকে জিলাপি টিলাপি নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। আর তারপর আমরা খাচ্ছিলাম আইসক্রিম। তো আর এখানে আমার জামাইবাবু এখানে ছবি তুলছিল। আর এখানে কিছু ছবি আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, তো সেগুলোও তোমরা দেখো। আর আমার ইনস্টাগ্রাম পেজ হচ্ছে Silpa Misra official, তোমরা প্লিজ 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 সবাই চেক করো গিয়ে। তো তারপর আমরা এখানে চলে এসেছিলাম অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছিলো, আমরা একটু লেট ছিলাম, কিন্তু আমাদের সামনে আমাদের মানে যে সখী গ্যাং থাকে তারা আমাদের জন্য জায়গা রেখেছিলো। তো সামনেই, খুব সামনেই বসতে পেরেছিলাম। আর আমরা পুজোটা ভীষণভাবে সামনে থেকে এনজয় করতে পারি, আর আমরা ভীষণ এনজয়ও করি। সেটা হয়তো ভিডিওটা আর একটু পোর্শন গেলেই হয়তো বুঝতে পেরে যাবে। তো এখানে আমার বসে বসে হাই করছি। আর এখানে দেখতে পাচ্ছ এই মেয়ে হচ্ছে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে অনুষ্ঠান দেখছে। আর এই যে দেখো এটা হচ্ছে সুইটু, আর আমার বান্ধবী, তো আমরা সবাই মিলে নাচ করছিলাম। আর এখানে কলকাতার রসগোল্লা গান চলছিল। তবে সত্যি সবাই থাকলে, একসাথে থাকলে ভীষণ ভীষণ মজা করি। আর আমাদের এই গ্যাংটা ভালো লাগে, মানে আর জানি না হয়তো আমরা কিছু বছর পর আলাদা হয়ে যাব, সবাই দূরে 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 থাকবো, কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের মধ্যে যোগাযোগটা রাখার। আর সবথেকে হচ্ছে আমাদের মিলনের একটাই উৎস আমাদের বাসন্তী মেলা, তো সেখানে তো আমরা অবশ্যই এক হবো, এখানে কেউ আটকাতে পারবে না আমাদেরকে। আর এদিকে জোরদার অনুষ্ঠান চলছে, আর আমাদের অনুষ্ঠান নিজেদেরই সত্যি ভালো লাগছে ভীষণ, আমরা ভীষণ এনজয় করি, মানে আমরা চেষ্টা করি অনুষ্ঠানটাকে মাতিয়ে রাখার মতো, নিজেদের মতো দারুণভাবে এনজয় করার। মানে এটা তোমার মধ্যে যে তুমি কীভাবে এনজয় করবে অনুষ্ঠানটাকে। অনেক সময় একটা খারাপ অনুষ্ঠানও হয়তো ভালোভাবে এনজয় করা যায়, হয় হ্যাঁ, হয়তো তোমার গান ভালো না হলেও সেটাও তো এনজয় করা যায়। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমরা কি নাচ করছি, তার মানে তোমরা বুঝতেই পারছো যে অনুষ্ঠান কী লেভেলের ভালো হয়েছে। তো আমরা এখানে পার্টি দিয়েছি, আর সব থেকে হাইলাইট হয়েছে দিদা সবাই মানে অনেক করার পরও বলছে দিদা দারুণ নাচছে। তো সত্যি খুব ভালো লেগেছে এই বয়সে যে উনি সামনে এসে নাচছে, এটা কজন পারে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা দেখে বোঝা। তারপর আমার বোনপোর নাচ, এই দেখো আমার বোন এখানে মানে 8 থেকে 80, মানে 8 না 2 থেকে 92 বলা যেতে পারে। হ্যাঁ, তো সবাই ভালো নেচেছে, আমি বলবো সবাই এনজয় করেছে অনুষ্ঠানটাকে। তো এই বয়সে স্টেজে ওঠাটাও খুব মানে বিরাট একটা ব্যাপার। তো যাই হোক, সেই যে সাহসটা ওর মধ্যে আছে এটা দেখে আমাদের ভালো লাগে। কিন্তু আমি জানি না ও ভীষণ এরকম গান বান করে, জানি না মানে এইটার থেকে এদিকটার থেকে কীভাবে বার করব। কিন্তু মানে স্টেজে ওঠার যে এটা আমার ভীষণ ভালো লেগেছে যে ওর সাহস আছে এই বয়সে স্টেজে ওঠার। এবং আর ওই দিদাকেও এই বয়সে যে নাচছেন উনি, এই দুটো ক্ষমতা সত্যিই সবার মধ্যে থাকে না। তো এই জিনিসগুলো সত্যি ভীষণভাবে না আমাদেরকে ভাবায় না, আমরা তো এই বয়সে এসে আমরা না হয় মজা এনজয় করছি, এটা আপনি একটা লেভেল পর্যন্ত যে হ্যাঁ এরা তো করবে, দুদিন পরে তো বয়স হয়ে যাবে, কিন্তু বয়সের পরেও যে নাচা যায় দিদা বুঝিয়ে দিয়েছে। তো যাই হোক, thank you guys আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।